জঙ্গলমহলে শিক্ষা বিস্তারে প্রাতঃস্মরণীয় পাঁচকড়ি দে-র 121তম জন্মদিনে তাঁরই প্রতিষ্ঠিত মূক বধির শিশু কিশোরদের স্কুলে তাঁর স্মরণে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলকাতার বাসিন্দা পাঁচকড়িবাবু 40-এর দশকে ঝাড়গ্রামে School শিক্ষকতার সূত্রে এসে স্থায়ীভাবে ঝাড়গ্রামের বাসিন্দা হয়ে যান। আদিবাসী মূলবাসী অধ্যুষিত অনগ্রসর এলাকায় সাতটি School স্থাপন করেন তিনি। Jhargram বিএড কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন তিনি। জীবন সায়াহ্নে এসে 1992 সালে ঝাড়গ্রামের সেবায়তনে মূকবধির ছেলেমেয়েদের জন্য সেবায়তন কল্যাণ কেন্দ্র স্থাপন করেন পাঁচকড়িবাবু। তার মৃত্যুর পর প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন হয়ে বর্তমানে পাঁচকড়ি স্বরবোধন নিকেতন হয়েছে। প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 6 থেকে 17 বছর বয়সী মূক ও বধির ছেলেমেয়েদের সম্পূর্ণ নিখরচায় এই আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ পদ্ধতিতে পড়াশোনার সুযোগ করে দেওয়া হয়।
একটি এমনই প্রতিষ্ঠান যেটা অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে সম্পূর্ণ আলাদা। এখানকার ছেলেমেয়েরা কানে শুনতে পায় না, মুখে বলতে পারে না, কিন্তু এদের অতিরিক্ত প্রতিভা আছে। এদের হাতের কাজ অত্যধিক সুন্দর। এরা ছবি আঁকতে পারে, এরা দেখে দেখে নাচ প্র্যাকটিস করতে পারে, এরা বিউটিশিয়ান কোর্স করতে পারে। আমরা এখানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত যে সমস্ত বিষয়গুলি আছে, ক্লাস 1 থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত, 8 পর্যন্ত সমস্ত বিষয়ের এখানে পাঠদান হয়। ছেলেমেয়েরা সুন্দরভাবে পড়াশোনা শিখছে। এখানকার শিক্ষক শিক্ষিকারা স্পেশাল বিএড কোর্স করে এদের এই ভাষায়, যে সাংকেতিক ভাষা, সেই সাংকেতিক ভাষায় শিক্ষা দিয়ে যাচ্ছেন।
সমাজসেবী ও প্রতিষ্ঠাতা পাঁচকড়ি দে-র জন্মদিন উপলক্ষে প্রথমে তাঁর প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়। প্রতিষ্ঠানের পতাকা উত্তোলন করেন সংস্থার সহ সভাপতি আইনজীবী সোমনাথ চক্রবর্তী। মূকবধির আবাসিকদের কম্বল দান করেন বিশিষ্ট শিল্পোদ্যোগী তথা আন্তর্জাতিক যোগ প্রশিক্ষক সমিতা চ্যাটার্জি। ছিলেন সমিতা দেবীর স্বামী বিশিষ্ট ব্যবসায়ী রতন চ্যাটার্জি, সমাজসেবী বিনোদ আগরওয়াল, পবন আগরওয়াল, সংস্থার কোষাধ্যক্ষ তথা অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুকুমার পৌঢ়া প্রমুখ। আবাসিক ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। এদিন আবাসিক ছাত্রছাত্রীদের নিয়ে একটি ক্রীড়া প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়।
কারণ আমি আপ্লুত এখানে এসে এবং ভীষণ খুশি যে এদের জন্য যদি কিছু করতে পারি, তা আমি কতটা কী করতে পারবো জানি না, তবে আমার খুব ইচ্ছা আজকে এখানে এসে কিছু দান করার। দান করার দায়িত্ব আমার না, ওনারই, উনি আমাকে দিয়ে করাচ্ছেন। তাই কিছু আমি কম্বল এনেছিলাম, বাচ্চাদের দিলাম এবং এই পরিবেশটা আমার এত ভালো লেগেছে, কি বলবো। প্রথমে এসে দেখছি এদের স্পোর্টস চলছে, মানে কি বলবো, খুব আনন্দদায়ক প্রোগ্রাম হলো। এই প্রোগ্রামে আমি আজকে থাকতে পেরে, আসতে পেরে ভীষণ খুশি, খুব আপ্লুত। কারণ এদের জন্য কিছু করব, এই চিন্তাটা আমাকে সবসময় কুরে কুরে খায়।
পাঁচকড়ি সর্বধন নিকেতনের সম্পাদক অজিত সাঁতরা ও সহকারী সম্পাদক তাপস খান জানান, সরকারি অনুদানের অভাবে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের একমাত্র মূক ও বধির পড়ুয়াদের আবাসিক স্কুলটি ধুঁকছে। চেয়ে চিনতে বিভিন্ন জনের দানে কোনো মতে স্কুলটি চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন তারা। তার মধ্যেও বহু বিশিষ্টজন ও সংস্থা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় কোনো মতে প্রতিষ্ঠানটি চলছে।
কোভিড পিরিয়ডে প্রায় School বন্ধ হওয়ার পর্যায়ে চলে গেছিল। সরকারি কোনো অনুদান নেই, সরকারি আমাদের তখন মানে যেহেতু সরকারি কোনো অনুদান নেই, School কলেজ সমস্ত কিছু বন্ধ, তার জন্য আমাদেরও School প্রায় বন্ধ হওয়ার উপক্রম ছিল। তখন বাচ্চারাও সব ঘরে গেছিল। তারপর ধীরে ধীরে আমরা সবাই মিলে, এই তাপসবাবু, আমি এবং আমাদের যে পুরনো যা সমস্ত মেম্বাররা আছে, ওনারা সবাই মিলে আবার এটাকে নতুন উদ্যমে চালু করার জন্য Jhargram এর বিশিষ্ট যত মানে যারা আছেন, যারা দান করেন বা যারা সেই ধরনের মনোভাব, সমাজসেবী মনোভাব, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি। ওনারা বললেন, হ্যাঁ, আপনারা এতে এগিয়ে যান, আমরা আপনাদের সব রকম সহযোগিতা করব। তারপর আরেকজন যার মানে নাম আজকে বলছি, যিনি তার বাড়ি হচ্ছে হাতিবাড়ি, বিভাস উনাকে এনেছিলাম এবং উনি বললেন যে ঠিক আছে, আপনারা এটাকে চালানোর জন্য যে টিচারদের যে বেতন দেওয়ার প্রয়োজন, সেই বেতনটা আমি প্রত্যেক মাসে দেব। এবং উনি এই কথা বলার পরে আমরা ওনার ভরসাতেই এটা আবার শুরু করি। এবং Jhargram এর মারোয়ারি সোসাইটি, আপনার মেদিনীপুরের মারোয়ারি সোসাইটি, এরাও আমাদের আশ্বাসন দেয় যে আমরা আপনাদের যে খাবার, যে সমস্ত মানে সামগ্রী, সে সমস্ত সামগ্রী আমরা দেবো আপনাদের, আপনারা করুন। তারপর Jhargram এর আরও বিশিষ্ট যেমন সাথে আছি গ্রুপ, ওনারাও আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং বলেন যে আমরাও এতে অংশ গ্রহণ করব। এবং ওনাদের শুধু খাওয়া পড়া ছাড়া শুধু নয়, ওনারা এদিক দিয়ে বিউটিশিয়ান কোর্স করান বা আরও কিছু যেমন নৃত্য, এই সমস্ত শিখিয়ে আমরা এদেরকে যতটা সম্ভব এই বাচ্চাদেরকে আমরা মানে সময় উপযোগী করে তোলার চেষ্টা করছি।
2017 সাল থেকে সরকারি অনুদান বন্ধ রাখার কারণে এমন সমস্যা বলে তাঁরা জানান। আগে ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক থেকে বছরে 25 লক্ষ টাকা বার্ষিক কেন্দ্রীয় অনুদান মিলত। সেটা বন্ধ হয়ে যাওয়ায় আবাসিক স্কুলটির পরিচালন ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছিল। আগে আবাসিক পড়ুয়ার সংখ্যা ছিল 120 জন। অর্থের সংকটের কারণে এখন পড়ুয়ার সংখ্যাও 39-এ ঠেকেছে।